নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাই জানে অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে Jyotishi Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আর প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আগামী তিরিশে নভেম্বর শনিবার মার্গশীর্ষ শনীশ্বর অমাবস্যা। এই শনি অমাবস্যার দিন জাস্ট আপনাদেরকে একটা টোটকা আমি বলবো। এই ইউটিউব চ্যানেলের প্ল্যাটফর্মে এই প্রথম এই টোটকাটা আমি আপনাদের হাতে তুলে দিচ্ছি যে ওই শনি অমাবস্যার দিন আপনারা একটা টোটকা করবেন, তার সাথে সাথে আপনারা কি করবেন না, দুটো শব্দ আপনারা বলবেন, দুটো সুইচ ওয়ার্ড আপনাদেরকে দেবো। না, এটা কোনো ইটালিয়ান সুইচ ওয়ার্ড নয়, কোনো আমেরিকান সুইচ ওয়ার্ড নয়, এটা আমাদের ভারতীয় হিন্দু সংস্কৃতির বৈদিক শব্দ, বৈদিক দুটো মন্ত্র অত্যন্ত শক্তিশালী, যে আপনাদের জীবনে শনি সম্পর্কিত যে সমস্যাগুলো এতদিন ধরে আপনারা জর্জরিত হয়েছিলেন, যদি আপনারা কোনো প্রপার্টি কিনতে যাচ্ছেন, প্রপার্টি কোনো বিক্রি করতে যাচ্ছেন, আপনারা প্রপার্টি নতুন তৈরি করতে যাচ্ছেন, যাদের জীবনে প্রচুর পরিমাণে রোগ ভোগ হচ্ছে, যে রোগের হাত থেকে কিছুতেই নিস্তার নেই, পরিত্রাণ পাচ্ছেন না, এছাড়া আপনার বা আপনার বাড়ির কোনো সদস্যর হঠাৎ হঠাৎ করে এই যে অ্যাক্সিডেন্ট হওয়ার যে যোগগুলো, এই অ্যাক্সিডেন্ট হওয়ার যোগগুলো থেকে আপনি মুক্তি পাবেন। আপনি হঠাৎ হয়তো কোনো একটা নতুন প্রজেক্ট করতে যাচ্ছেন, আপনি বা আপনার বাড়ির কোনো সদস্য, সেই প্রজেক্টটা কিন্তু আপনি করতে গিয়েও করতে পারছেন না, বা আপনার আটকে থাকা কাজগুলোকে আপনি কোনোভাবেই সেটাকে কিন্তু সম্পূর্ণ করতে পারছেন না। আপনার হাতের নাগালে এসেও কিন্তু অনেক কাজ দেখা যাচ্ছে সেখানে বেরিয়ে যাচ্ছে। সুতরাং এই সমস্ত সমস্যাগুলোতে যাতে আপনি ভবিষ্যতে না পড়েন, সেই ভবিষ্যতের এতদিন তো আপনি ছিলেন, কিন্তু এই ভিডিও টোটকাটা প্রয়োগ করার পর থেকে বলতে পারি ভবিষ্যতে আপনি আর কোনো রকম ঝামেলা, ঝঞ্ঝাট, বাধা বিপত্তির সম্মুখীন হবেন না, সমস্ত কিছু আপনার দূর হয়ে যাবে। প্রথমে যে কথাটা বলবো, যে শাস্ত্রে বলছে যে অমাবস্যা, এই মার্গশীর্ষ অমাবস্যা, শনীশ্বর অমাবস্যা, এটা খুব বহু বছর পর কাকতালীয়ভাবে আমাদের এই পৃথিবীতে এই অমাবস্যার যোগটা আমাদের ঘটে থাকে। সুতরাং বলবো যে ওই অমাবস্যার দিনকে, অর্থাৎ শনিবার দিনকে আপনারা যখন সকালবেলায় ঘর মুছছেন, অবশ্যই আপনারা আমরা যে নুন খাই সেই নুন দিয়ে অথবা বিট নুন দিয়ে অথবা সিন্দুক লবণ দিয়ে যে কোনো নুন মিশিয়ে আপনারা পুরো ঘর, আপনাদের বাড়ি যা কিছু আছে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। অর্থাৎ ঘর মোছার জলে অবশ্যই নুন দিয়ে সেদিন ঘরটাকে পরিষ্কার করুন, যাতে আপনাদের যে অর্থ আপনাদের যে রোগ ভোগ, আপনাদের যে মানসিক ব্যাধি, আপনাদের যে শারীরিক যে ব্যাধি, সেই সমস্ত কিছু থেকে আপনারা সব কিছু নিজেকে মুক্ত করতে পারবেন। তার বিনিময়ে কি পাবেন না, শান্তিপূর্ণ একটা জীবন আপনি কাটাতে পারবেন। এরপর আমি যে টোটকাটা আপনাদেরকে আমি বলবো যে এই শনিবার দিন তিরিশে নভেম্বর আপনারা সন্ধ্যের সাতটার পর থেকে যে কোনো সময় এই টোটকাটা করতে পারবেন। এর জন্য একটা লেবু নিয়ে আসবেন, পাতি লেবুও আনতে পারেন অথবা কমলা লেবুও নিয়ে আসতে পারেন। এর সাথে সাথে কি না একটু পরিমাণে সর্ষের তেল আপনি সংগ্রহ করে রাখলেন। এর সাথে সাথে গোল যে তুলোর সলতে হয় সেই গোল তুলে সলতে এ একটা সংগ্রহ করে রাখবেন, বা আপনার বাড়িতে থাকলেও আপনি কাজে লাগাতে পারবেন, কারণ আমাদের প্রায় অধিকাংশ বাড়িতেই পূজা অর্চনা বা সন্ধ্যা দেওয়ার কাজ হয়ে থাকে। তার সাথে সাথে বলবো যে একটা ছোট্ট কাজল, পাঁচ টাকা দশ টাকা দামের একটা কাজল আপনি নিয়ে আসবেন। তার সঙ্গে সঙ্গে আপনার বাড়িতে যদি কোনো দা থেকে থাকে বা আপনার যদি ছুরি থেকে থাকে যেটা পুজোর কাজে লাগে, সেই রকম একটা ছুরি বা দা কিছু একটা সংগ্রহ করে রাখবেন। তাহলে শনিবার দিনকে সন্ধ্যাবেলা সাতটা বাজলো, সাতটার পর আপনি আসন বিছিয়ে আপনার বাড়িতে যদি কোনো ঠাকুর ঘর থেকে থাকে, ঠাকুরের স্থান থেকে থাকে, বা যদি নাও থেকে থাকে, যে কোনো একটা জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে ভালো করে হাত পা মুখ ধুয়ে নেবেন। পারলে যদি বাড়িতে গঙ্গা জল থাকে আপনি গঙ্গা জল মাথায় ছিটিয়ে নেবেন। নিয়ে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে সমস্ত জিনিসগুলো সংগ্রহ করে নিয়ে বসলেন। তার সঙ্গে যে কোনো একটা বাটি বা যে কোনো একটা পাত্র নিয়ে বসবেন। প্রথমেই কী করবেন, আপনি ওই লেবুটা, সেটা পাতি লেবু হোক বা কমলা লেবু হোক, সেটাকে ছুরি দিয়ে বা দা দিয়ে বা যে কোনো যন্ত্রের সাহায্যে, শুদ্ধ যন্ত্রে দিয়ে আপনি দুফালা করে নেবেন। আমি স্ক্রিনে পরপর দেখাতে থাকবো যে কি ফালা করলেন। লেবুর যে দুটো অংশ হলো, একটা অংশকে আপনি এমনি রেখে দেবেন, যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন। আর একটা অংশ যেটা থাকছে সেটাকে যে পাত্র বলেছি, পাত্রর মধ্যে পুরো রসটাকে আপনি কিন্তু নিগড়ে বের করে নেবেন। অবশ্যই সেই রসটাকে আপনারা কেউ, আপনাদের বাড়ির কেউ যদি খেতে চায় আপনারা খেতে পারেন, তাতে অসুবিধে কিছু নেই। তো ওই লেবুর রসটাকে নিগড়ে নেবার পর যেদিকে খোসাটা থাকে সেই খোসাটাকে আপনারা কি করবেন না, খোসাটাকে আপনারা উল্টে দেবেন। খোসাটা উল্টে দেবার পর ভেতরের যে অংশটা থাকে সেইটাকে আপনারা বাইরে কি করবেন, বের করবেন। অর্থাৎ যে দিকটা দিয়ে রসটা নিগড়ে যে রস থাকে সেটাকে আপনি ওপর দিকে তুলে নিন, আর খোসাটা ভেতর দিকে চলে গেল। আচ্ছা, খোসাটা ভেতর দিকে চলে যাওয়ার পর এবার কি বলেছি আপনাকে, যে একটা গোল তুলোর সলতে, ওই গোল তুলোর সলতে দেখুন আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, ওই সলতের যে যে জায়গাটায় জলে লম্বা করে থাকে ওই জায়গাটা আপনি কি করবেন, একটুখানি পরিমাণে যে কাজল বলেছি সেই কাজলটাকে আপনি লাগিয়ে নেন।
কাজল লাগিয়ে নেবার পর ওই সলতেটাকে আপনারা ওই লেবুর মধ্যে বসিয়ে দিন। লেবুর মধ্যে বসিয়ে দিয়ে সর্ষের তেল দিন, ভালো করে সলতেটাকে সর্ষের তেলের ভালো করে ডুবিয়ে নিয়ে তারপরে দেশলাই কাঠি দিয়ে আপনি প্রদীপটা জ্বালিয়ে, ওই লেবুর প্রদীপটা জ্বালিয়ে আপনার সামনে রাখুন। সামনে রেখে আপনার যে মনস্কামনা, যে কোনো মনস্কামনা, আপনার পারিবারিক হোক, সাংসারিক জীবনের হোক, আপনার অর্থনৈতিক বিষয়ে হোক, বা এই যে রোগ ভোগ, বা এই যে হঠাৎ হঠাৎ কোনো কাজে বাধা হয়ে যাওয়া, বা কারোর মাথা গরম হয়ে যাওয়া, মেন্টাল ডিপ্রেশনে ভোগা, বা আপনার বাড়ির কোনো সদস্য কোনো চাকরি বাকরি বা জব ইন্টারভিউ দিচ্ছে, সাফল্য পাচ্ছে না, বিদেশে যেতে চাইছে, বিদেশে যেতে পারছে না, যে মনস্কামনা, যে উদ্দেশ্যটা নিয়ে আপনি এই ক্রিয়াটা করছেন, টোটকাটা করছেন, সেই মনস্কামনাটা জানাবেন। জানাতে জানাতে আমি একটা মন্ত্র বলছি এবং স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। ওই মন্ত্রটা অত্যন্ত শক্তিশালী বীজ মন্ত্র। এই বীজ মন্ত্র যখনই আপনি উচ্চারণ করবেন, ওই প্রদীপের গুণে এই এবং মন্ত্রের যে শক্তিশালী গুণ, এই যে ডুয়েল, এই যে যৌথ শক্তি, এটা যখন আপনার আপনার পরিবারের প্রত্যেকটা সদস্যের মধ্যে সঞ্চারিত হবে, নেগেটিভ সমস্ত শক্তিকে এ এমনভাবে অতি দ্রুত সরিয়ে দেবে যে আপনার যে কোনো কাজে সাফল্য পেতে আপনি কিন্তু বাধ্য হবেনই হবেন। মন্ত্রটা হচ্ছে ওং ক্রিং ওং ক্রিং ওং ক্রিং ওং ক্রিং ওং ক্রিং ওং ক্রিং। এই মন্ত্রটা আপনি একুশ বার জপ করবেন। একুশ বার জপ করা হয়ে গেলে তারপরে আপনি কি করবেন না, আপনি ওই প্রদীপটাকে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, ওই প্রদীপটাকে আপনি বাড়ির যে আপনার প্রধান দরজা, আপনি বাইরের দিকেও প্রদীপটাকে রাখতে পারেন, একটু সর্ষের তেল বেশি করে দিয়ে দেবেন ওই লেবুর প্রদীপের মধ্যে, অথবা ভেতর দিকেও রাখতে পারেন, বাম দিকে অথবা ডান দিকে যে কোনো একদিকে রেখে দিন। এটা কিন্তু সারা রাত্রি জ্বলবে। সকালবেলায় ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হাত পা মুখ ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে তারপরে আপনি একটা ভালো বস্ত্র পরিধান করবেন, পরে ওই প্রদীপটাকে ওই যে প্রধান দরজার বাইরের দিকে রেখেছেন অথবা ভেতর দিকে রেখেছেন, সকাল সকাল ঘুম থেকে উঠেই মুখ টুক ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বস্ত্র পরিধান করে, শুদ্ধ বস্ত্র পরিধান করে ওই যে লেবুর প্রদীপ সেইটাকে আপনি ওইখান থেকে তুলে নিয়ে গিয়ে আপনার বাড়ির বাইরে যে কোনো একটা গাছের গোড়ায়, কাঁটা গাছ নয়, যে কোনো একটা গাছের গোড়ায় অথবা যেখানে একটু ভালো জায়গা পাবেন, একটু মাটি খুঁড়ে দেবেন। আপনি হাতে করেও মাটি খুঁড়তে পারেন বা দা বা কোনো কিছু সাহায্য মাটিটা খুঁড়ে ওই লেবুর প্রদীপটাকে বসিয়ে দিয়ে একটু মাটি চাপা দিয়ে আপনি চলে আসুন। আপনার ক্রিয়া সম্পূর্ণভাবে কমপ্লিট। দেখবেন আপনি আপনার জীবনের যে কোনো সমস্যাকে আপনি মাটির ভেতরে পুঁতে দিলেন, আপনার বন্ধ হয়ে যাওয়া ভাগ্যকে আপনি মাটির ভেতরে পুঁতে দিলেন, আপনার যে বন্ধ ভাগ্যের তালা সেটা অলরেডি আস্তে আস্তে তখন থেকে কিন্তু খুলতে শুরু হয়ে যাবে। আপনার ভাগ্য বিদ্যুতের মতো চমকাবে। এরপর আপনাদেরকে কি করব না, দুটো সুইচ ওয়ার্ড দেব। প্রথম সুইচ ওয়ার্ড যেটা হচ্ছে যে আপনাদের যে কোনো মঙ্গল কার্য যখন হচ্ছে না, যেমন বললাম পরিবারের মধ্যে কারোর বিয়ে থাওয়া, এই সমস্ত কাজে বারবার যে ঝঞ্ঝাট ঝামেলা অশান্তি হচ্ছে, বিয়েতে বাধা বিঘ্ন আসছে, বা আপনি কোনো একটা মাঙ্গলিক পরিবারে একটা কোনো অনুষ্ঠান করতে চাইছেন, সেই অনুষ্ঠানে বাধা। এছাড়া আপনার হাতে যে সমস্ত কাজগুলো আসছে সেই কাজগুলোকে আপনি কমপ্লিট করতে পারছেন না, আপনি ঋণে জর্জরিত হয়ে যাচ্ছেন, আপনি কোনোভাবেই অর্থ আসার যে রাস্তা সেটাকে আপনি কিন্তু মসৃণ করতে পারছেন না। আপনার এমন কিছু কাজ আছে যেগুলো দেখবেন যে হাতের নাগালে এসে, অর্থাৎ ইলেভেন আওয়ারে আসে, ইস যা, সেই রেল স্টেশনে গিয়ে রেল প্ল্যাটফর্মে আমি ছুটে ছুটে যাচ্ছি, অথচ ট্রেনটা বেরিয়ে চলে গেল। ঠিক এইভাবে আপনার হাতের নাগাল থেকে কাজগুলো বেরিয়ে যাচ্ছে। সুতরাং যে কোনো সমস্যা, অর্থনৈতিক থেকে আরম্ভ করে যে কোনো সমস্যা, আপনি কি করবেন না, ওই প্রদীপের ক্রিয়াটা তো করলেন, তারপরেতে আপনি এই যে আমি যে সুইচ ওয়ার্ডটা দেবো, আমি স্ক্রিনে দেখিয়েও দিচ্ছি, এই সুইচ ওয়ার্ডটা আপনারা কি করবেন না, তিরিশে নভেম্বর শনিবার দিন সন্ধ্যে সাতটার পর থেকে আপনারা যে কোনো সময়ই আপনারা একটা আসন বিছিয়ে বসবেন, অথবা আপনারা এটা বিছানায় বসেও করতে পারেন, যে কোনো জায়গাও করতে পারেন, বাট মনের শুদ্ধতা নিয়ে, বিশ্বাস নিয়ে, ভরসাটা নিয়ে এই শব্দটা আপনারা বলবেন। শব্দটা আমি বলে দিচ্ছি, সুইচ ওয়ার্ডটা। প্রথম সুইচ ওয়ার্ড হচ্ছে মঙ্গলম মঙ্গলম মঙ্গলম। স্ক্রিনে দেখাচ্ছে দেখুন, মঙ্গলম মঙ্গলম মঙ্গলম, একান্ন বার এই শব্দটা, এই বৈদিক যে শব্দ যার মধ্যে প্রচণ্ড পরিমাণে একটা পজিটিভ এনার্জি আছে, আপনি মন্ত্রটা যখন উচ্চারণ করবেন আপনার দেখবেন শরীরের মধ্যে কীরকম একটা কম্পন আপনি অবশ্যই অনুভূত অনুভূতি আসবে আপনার মধ্যে যে না, আমার জীবনে একটা ভালো কিছু ঘটতে যাচ্ছে। অত্যন্ত শুভ একটি যোগ এই মার্গশীর্ষ শনিশ্বর অমাবস্যায়। তার মধ্যে এই যে শক্তিশালী বৈদিক মন্ত্রটা আপনাদেরকে দিলাম মঙ্গলম, সুতরাং এটাকে একান্নবার জপ করতে করতে আপনার মনের একটা পার্টিকুলার নির্দিষ্ট ইচ্ছেটাকে আপনি মনে মনে বলুন। এছাড়াও আপনি এরপর থেকে অর্থাৎ শনিবার দিন তো সন্ধ্যে সাতটার পর মঙ্গলম সুইচ ওয়ার্ডটা বা বৈদিক মন্ত্রটা আপনি উচ্চারণ করছেন, তারপরেও যদি আপনার মনে হয় বিশ্বাস থাকে, ভরসা থাকে, আপনি তারপরেও যে কোনো সময় একান্নবার এই মন্ত্রটা জপ করবেন, দেখবেন আপনার জীবনে কোনো সমস্যা আপনাকে টাচ পর্যন্ত করতে পারবে না। এবার হচ্ছে সেকেন্ড যে সুইচ ওয়ার্ডটা বলছি আপনাদেরকে, সেকেন্ড সুইচ ওয়ার্ডটা হচ্ছে যে আপনাদের মধ্যে বিশেষত এই তো সমস্যাগুলো বললাম, এছাড়াও যাদের মধ্যে প্রচণ্ড পরিমাণে ডিপ মেন্টাল ডিপ্রেশন, মানসিক দুশ্চিন্তায় সারাক্ষণ ভুগছেন, কারণে অকারণে চিন্তা ভাবনা এবং একটা খিটিরমিটির ভাব এসে যাওয়া, আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের মধ্যে যদি একটা আনইজি ফিল এসে যায়, একটা সবসময় কীরকম একটা ছটপটানি ভাব, ভালো লাগছে না, দূর বাড়িটা যেন আমার কাছে একটা কেমন কিছু হয়ে গেছে। এছাড়া আপনি এবং আপনার পরিবারের সদস্য ডাক্তার দেখাচ্ছেন, রোগ হয়েছে ভালো কথা, কিন্তু সে রোগ সারার আর নাম করছে না। অনেক আছে এরকম যে তারা বিছানায় শয্যাশায়ী হয়ে যাচ্ছে। তো ডাক্তার দেখান, ওষুধ খান এবং এই সুইচ ওয়ার্ডটা দেখুন, আপনি বলুন বা আপনার হয়ে আপনার পরিবারের কোনো সদস্য বলতে পারবে, যাদের মধ্যে প্রচণ্ড পরিমাণে রাগ, ক্রোধ, হিংসা, যে কোনো কিছুকে সহ্য করতে পারে না, হঠাৎ হঠাৎ রেগে যাচ্ছে, কোনো কথাই তাদেরকে মনে হয় না দূর আমি এটা সহ্য করতে পারছি, একদমই সহ্য করতে পারে না। সুতরাং আমি বলবো, এছাড়া যাদের এই যে শনি সাড়ে সাতি চলছে, শনি সাড়ে সাতির আওতায় ভবিষ্যতে দু হাজার পঁচিশে আসছে, যাদের ঢাইয়া এতদিন চলছিল এবং যাদের আগামী দিনে ঢাইয়া আসবে, এই যে এই সমস্ত শনি রিলেটেড যে সমস্ত সমস্যা, সুতরাং আমি বলবো যে আপনারা ঋদ্ধি শান্তি, ঋদ্ধি শান্তি, ঋদ্ধি শান্তি, এটা মিনিমাম একুশ বার আপনি যখন সম্ভব হবে, অর্থাৎ প্রথম হচ্ছে আপনাকে শনিবার দিনকে অমাবস্যার দিন তিরিশে নভেম্বর সন্ধ্যে সাতটার পর একবার করে নিলেন ঋদ্ধি শান্তি, দুটো সুইচ ওয়ার্ডই করতে পারেন, একটা সুইচ ওয়ার্ডও করতে পারেন, আর টোটকাটা তো অবশ্যই আপনারা করবেনই করবেন। সুতরাং ঋদ্ধি শান্তি, ঋদ্ধি শান্তি একুশ বার বললেন, একুশ বার বলা হয়ে গেল। এবার ধরুন আপনি হয়তো আপনার পরিবারের হয়ে on behalf of your family members, আপনি পরিবারের কোনো সদস্যের হয়ে করতে চাইছেন, তাহলে এখানে প্রশ্ন আসতে পারে, গুরুজি আমি কি তার হয়ে এটা করতে পারি? তাকে না জানিয়ে অবশ্যই করতে হবে, তুমি করতে পারবেও। তার কারণে তখন কি করবে না, যখন তুমি এই যে ঋদ্ধি শান্তি এই যে মন্ত্রটা একুশ বার ন্যূনতম, বেশি হলেও কোনো অসুবিধে নেই, ঋদ্ধি শান্তি এই মন্ত্রটা যখন তুমি উচ্চারণ করবে, তার আগে যে কোনো একটা গ্লাসে, যে কোনো গ্লাসে অল্প পরিমাণে জল নিয়ে নাও, সেই জলটাকে ডান হাতে ধরে তুমি তার মুখটাকে মনে মনে স্মরণ করো, যার হয়ে করছো, নিজের হলে তো নিজের ইচ্ছাটাকে ভাবছই, কিন্তু যদি কারোর হয়ে তুমি করো, জলের গ্লাসটা হাতে নিয়ে তার মুখটাকে স্মরণ করো, স্মরণ করে তুমি কি করবে, ঋদ্ধি শান্তি, ঋদ্ধি শান্তি, ঋদ্ধি শান্তি, ঋদ্ধি শান্তি, ঋদ্ধি শান্তি, এই রকম একুশ বার অথবা তার অধিক বলে তুমি কি করবে, ওই জলের মধ্যে তুমি পাঁচবার ফু দিয়ে দেবে। পাঁচবার ফু দিয়ে, এটা নিজের জন্য যদি করো তাহলে জল নিয়ে করার দরকার নেই হাতে করে, আর যদি পরিবারের অন্য কোনো সদস্যের হয়ে করো যে সে সেই সময় বাড়িতে নেই, তাহলে গুরুজি অর্থাৎ সন্ধ্যে সাতটার পর একবার তো করলেই, তারপরেও যদি মনে হয় যে তোমরা এক তারিখ পয়লা ডিসেম্বর করবে, দোসরা ডিসেম্বর করবে, সারা জীবন করবে, করতেই পারো, সেটা সেটা কিন্তু তোমরা যখন হোক করতে পারবে। কিন্তু পার্টিকুলার শনিবার দিনকে এই যে একটা টোটকা এবং দুটো সুইচ ওয়ার্ড বললাম, দুটো সুইচ অফ এবং একটা টোটকা সন্ধ্যা সাতটার পর থেকে রাত্রেবেলা যে কোনো সময় করতে পারবে। আর একটা কথা কি বলবো, যে যারা ভিডিওটা প্রথম দেখছো, নতুন চ্যানেলটা প্রথম দেখছো, আমার কাছে তোমাদের কাছে আমার মুখটাই প্রথম, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করো, যাতে আগামী দিনে নিত্য নতুন ভিডিও আপলোড করা তোমরা দেখতে পাও। যত বড় ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবে। এবং যে কথাটা বলছি বলছিলাম যে পরিবারের অন্যান্য কোনো সদস্যর হয়ে করলে তখন হাতের গ্লাসে জলটা নেবে, তার মুখটাকে স্মরণ করবে সেই পরিবারের সদস্যর, তাকে না জানিয়ে কি করবে, ওই জলটাকে তাকে এমনিভাবেও খাওয়াতে পারো, আর যে তার যে খাবার জল থাকে সে খাবার জলের সঙ্গে মিশিয়ে বা কোনো খাবারের সঙ্গে মিশিয়ে, আমিষ নিরামিষ যে কোনো খাবারের সঙ্গে যেভাবে হোক সেই জলটা তাকে খাইয়ে দাও। দেখো তার মধ্যে থেকে এই সমস্ত জিনিসগুলো কোথায় চলে গেছে, বা অকারণে ঝুট ঝামেলা ঝঞ্ঝাট করছে যে তোমাকে তোমার সাথে অ্যাডজাস্ট করতে পারছে না, খাইয়ে দাও ওই জলমন্ত্র বলে, দেখো কিভাবে তার জীবনে পরিবর্তন আসে। চমকপ্রদ টোটকা দিয়ে দিলাম আজকে। এই রকম টোটকা যদি তোমরা করতে পারো, সমস্যা তোমার জীবনে কোনো দিন আসবে না, গ্যারান্টি দিয়ে বললাম। সুতরাং শেষ করলাম আজকের ভিডিও, দেখাবে পরবর্তী কোনো বিষয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানো হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয়।